আসসালামু আলাইকুম। তো আমরা যখনই কোনো ফ্ল্যাট ফ্লট বিশেষত মহানগরগুলোতে যাই, সেক্ষেত্রে যিনি বিক্রেতা বলেন যে আমার 3 কাঠা সম্পত্তি আছে, 4 কাঠা সম্পত্তি আছে। কিন্তু যারা আমরা উত্তরাঞ্চল থেকে বগুড়া, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রাজশাহী কিছু অঞ্চল থেকে আসি, আমরা সেক্ষেত্রে এক কাঠা সমান কিন্তু অনেক বড় পরিমাণ সম্পত্তি জানি, মোটামুটি 2.5 শতক সম্পত্তি জানি। তো এই জিনিসটা আমাদের অবশ্যই অবশ্যই একটু ক্লিয়ার থাকতে হবে জমি মাপা রিলেটেড। তো আজকের আলোচনা হচ্ছে সেই জিনিসটা যে কিভাবে আমরা সম্পত্তি বা ভূমি জায়গা জমি রিলেটেড মাপগুলো করতে পারবো। আরেকটা গুরুত্বপূর্ণ যে অ্যানাউন্সমেন্ট সেটা হচ্ছে ভূমি এক্সপার্ট নামে আমাদের নতুন কোর্স শুরু হচ্ছে, দ্রুত আপনারা যোগাযোগ করুন। আগামী রবিবারে প্রথম ফ্রি ক্লাস আছে রাত 9:30টায়, অবশ্যই অবশ্যই সেই ক্লাসে আপনারা অংশগ্রহণটা করবেন। তো আমরা যদি দেখার চেষ্টা করি আমাদের যে জিনিসটা সেটা হচ্ছে কাঠা। তো মনে রাখবেন বাংলাদেশে আমরা মূলত যদি দেখি যে এক কাঠাতে আমরা 2.5 শতক সম্পত্তি পাই, আবার এক কাঠাতে আমরা 1.65ও পাই। একটা হচ্ছে সরকারি, একটা হচ্ছে আঞ্চলিক। এই জিনিসটা একটু মনে রাখবেন। তাহলে সরকারি আরেকটা হচ্ছে আমাদের আঞ্চলিক। এখন বিশেষত ফ্লটগুলো যেগুলোর উপর আমরা বিল্ডিং তৈরি করি ওগুলো কাঠা হিসাবে 3 কাঠা, 5 কাঠা, 7 কাঠা, 7.5 কাঠা, 10 কাঠা, 13 কাঠার ফ্লট হিসাবে বিক্রি হয়। এখন আমাদের একটা আঞ্চলিক যে হিসাব হচ্ছে যে আমাদের এক বিঘাতে হচ্ছে 20 কাঠা, মানে 20 কাঠায় হয় আমাদের এক বিঘা, আর এই 16 ছটাকে হয় আমাদের এক কাঠা। এটা আমাদের পুরাতন একটা প্রাচীন হিসাব যে 16 ছটাকে এক কাঠা, 20 কাঠায় হচ্ছে এক বিঘা। আর এক বিঘা সমান নর্মালি আমরা 1400 স্কোয়ার, 14,400 স্কোয়ার ফিট আলোচনা করি। বিঘাটা আবার 50 শতকে হয়, 60 শতকে হয়, 33 শতকেও হয়। তো এখান থেকে মনে রাখবেন যে সরকারি বিঘা যেটা ধরা হয় সেটা মোটামুটি প্লাস মাইনাস 33 শতাংশে দেখা হয়, মানে এক একরকে তারা মোটামুটি বলে যে 3 বিঘা, যদিও 33 দিয়ে আমরা গুণ দিলে 99 হয়, এক শতকটা থাকে। তো সেক্ষেত্রে আমরা 3.3 ধরতে পারি আর কি, তারপরে 3 বিঘায় অন অ্যাভারেজের সুবিধার জন্য ধরে। আর যেটা সরকারি কাঠা, এই সরকারি বিঘা থেকে যখন সরকারি কাঠায় যাব আমরা 1.65 শতক পাচ্ছি। তো এই জন্য আপনি ঢাকা শহরে বা আশেপাশে যেখানে আপনি কাঠা বুঝবেন 1.65 শতক বুঝবেন। আরও একটু আপনাদেরকে সুবিধা করে দেই যে এই শতক শুনেন, শতাংশ শুনেন, ডেসিমাল শুনেন, ডেসিম শুনেন বা ডিম শুনেন, এই পাঁচটা জিনিস 435.60 স্কোয়ার ফিট জায়গা বোঝায়। চাই সেটা লম্বা হোক, চওড়া হোক, গোলাকার হোক, যেভাবেই হোক, এর ভিতরে আবদ্ধ ক্ষেত্রফল যদি এত হয় আমরা বলি যে 1 শতাংশ। আর এইটার 1.65 গুণ বড়, এটাকে যদি আমরা গুণন দিই মোটামুটি 718 পয়েন্ট সামথিং আসে। তো এটা প্রকৃতপক্ষে 720 স্কোয়ার ফিট।
এখন এই 720 স্কোয়ার ফিট যদি জায়গা হয় তাহলে আপনার এক কাঠা হবে। এখন যদি আপনাকে বলা হয় যে আপনার 3 কাঠা সম্পত্তি, তাহলে আপনি 3 দিয়ে গুণন দেন, 3 0 0, 3 দুগুণা 6, 3 7 21-এর 1 2, 2160 স্কোয়ার ফিট জায়গা আপনি বুঝে নেবেন। যখনই বলবে 3 কাঠার প্লট, তাহলে 2160 স্কোয়ার ফিট যে আপনার জায়গা আপনাকে বুঝে নিতে হবে। এই বেসিক জিনিসটা যদি আপনার জানা থাকে, আপনি নেগোসিয়েশন করতে আপনার অনেক সুবিধা হবে। কারণ অনেক ক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে 5 কাঠা বলতেছে, তার মানে এখানে তো প্রায় 5 দুগুণা 10 আর হচ্ছে আড়াই, মোটামুটি 12.5 শতাংশের জায়গা। আসলে 12.5 শতাংশ সেখানে কিন্তু না। তো এই জন্য এই জিনিসটা মাথায় রাখবেন, কাঠা এবং শতাংশের হিসাবটাও মনে রাখবেন, সরকারি আছে, আঞ্চলিক আছে। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের যে ভূমি রিলেটেড কোর্সটা শুরু হচ্ছে, আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা চাইলে ভূমি এক্সপার্ট আমাদের এই কোর্সটাতে অংশগ্রহণ করতে পারেন। আগামী রবিবার থেকে শুরু হচ্ছে, 12টা ক্লাসের মোটামুটি 1 মাস পর্যন্ত চলবে। আর এইটার মধ্যে পিডিএফ পাবেন। পরবর্তীতে আমরা টোটাল এই 12টা জিনিসকে আপনাদের পিডিএফ আকারে, বই আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বাজারেও পাবেন ভূমি এক্সপার্ট কোর্স বাই satkahon। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আশা করি সাতকাহনের ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে।